আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে হয়তো বা জেনে গেছেন যে আমরা প্রতিদিন স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতে চর্মরোগের প্রভাব থেকে বেঁচে থাকার কিছু উপায় নিয়ে। আসলে শীত আসছে, এই সময় আমরা সচরাচর নানা রকম চর্ম সংক্রান্ত ঝামেলায় ভুগতে পারি। অর্থাৎ আমাদের অনেকেরই শীত এলে কিছু নতুন নতুন চর্মরোগ বা চুলকানির উপসর্গ দেখা যায়। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি এ বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। আমরা অনেকেই হয়তো জানি না যে শীত এলে বেশ কিছু চর্মরোগ দেখা যায়, যা কিনা গরমকালে তেমন একটা লক্ষ্য করা যায় না। আর একটা ব্যাপার আমরা প্রায়ই লক্ষ্য করি যে রোগীরা এসে বলে শীত এলে তার শরীরে খুব চুলকায়, অথচ রোগীর শরীর পরীক্ষা করলে কিন্তু কিছুই দেখতে পাওয়া যায় না। এক্ষেত্রে চুলকানির মূল কারণ হচ্ছে শীত এলে তার ত্বক অধিক পরিমাণে শুষ্ক হয়ে যায়। আর এই শুষ্কতার কারণ হচ্ছে বাতাসে যেহেতু শীতকালে জলীয় বাষ্প কমে যায়, তাই বায়ুমণ্ডল ত্বক থেকে পানি শুষে নিয়ে যায়, ফলে ত্বক শুষ্ক হয়ে পড়ে এবং ত্বকে চুলকানি শুরু হয় এবং সেই চুলকানি আরও বেড়ে যায় যখন নখ বা অন্য কিছু দিয়ে বারবার চুলকানো হয়। তো করণীয় কি? এক্ষেত্রে কি করণীয় মনে রাখতে হবে, আপনি যতই চুলকাবেন চুলকানির গতি ততই প্রবল হতে থাকবে, তাই নখ দিয়ে কখনোই চুলকাবেন না। যদি একান্তই সহ্য করতে না পারেন সেক্ষেত্রে হালকাভাবে হাতে তালু দিয়ে চুলকানো যেতে পারে। যদি শুষ্কতার কারণে এরকম চুলকানি দেখা দেয় তাহলে ভালো কোনো ময়শ্চারাইজার ব্যবহার করে ত্বক ভালো থাকবে। ময়শ্চারাইজার পাওয়া না গেলে অলিভ অয়েলের ব্যবহার করতে পারেন, তাতেও ত্বক ভালো থাকবে। চুলকানির পরিমাণ মারাত্মক হলে গ্লিসারিনের সঙ্গে পানি মিশিয়ে ব্যবহার করলেও ভালো ফল পাওয়া যাবে। ইকথায়োসিস এটি একটি জন্মগত রোগ এবং রোগটি শিশুকাল থেকেই লক্ষ্য করা যায় এবং দেখা গেছে যে প্রতি হাজারে একজন এ রোগে ভোগে। নারী পুরুষের মধ্যে আক্রান্তের সংখ্যা সমপরিমাণ। এ রোগে যারা আক্রান্ত হয় তাদের হাত ও পায়ের দিকে লক্ষ্য করলে দেখা যাবে যে ত্বক ফাটা ফাটা এবং ছোট গুঁড়ি গুঁড়ি আইস পায়ের সামনের অংশে ও হাতের চামড়ায় দেখা যায়। শীত এলে এই রোগের প্রকোপ বেড়ে যায়। করণীয়, এই রোগটি কখনোই একেবারে ভালো হয় না, তবে একে নিয়ন্ত্রণ রাখা সম্ভব যদি ত্বকের গায়ে তৈলাক্ত পদার্থ নিয়মিত মাখা হয়। সেক্ষেত্রে আলফা হাইড্রোক্সি অ্যাসিড খুবই কার্যকরী। এটি পাওয়া না গেলে গ্লিসারিনের সঙ্গে সমপরিমাণ পানি মিশিয়ে ত্বকে ব্যবহার করলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। তবে গ্লিসারিন ব্যবহারের সমস্যা হচ্ছে যে ত্বক আঠা আঠা হয়ে যায়। সেক্ষেত্রে একটি টাওয়েল দিয়ে অতিরিক্ত গ্লিসারিনগুলো চেপে তুলে নিয়ে ত্বকের আঠালো বা চটচটে ভাবটা কেটে যায় এবং ত্বক খুবই ভালো থাকে।
একজিমা, একজিমার নাম আমরা সবাই জানি। সেই একজিমাও কিন্তু শীত এলে বাড়তে পারে। তাই একজিমার আক্রান্ত রোগীদের আমরা সব সময় বলে দেই ভালো হওয়ার পরও যেন সেই স্থানটি শুষ্ক হতে দেয়া না হয়। একটি বিশেষ ধরনের একজিমা আছে যার নাম হচ্ছে একজিমা ক্র্যাকুলেটাম। এটি সাধারণত চল্লিশ বছরের ঊর্ধ্বে লোকদের হয়। এটি শীত এলেই বাড়ে, কারণ শীতে বাতাসের জলীয় পদার্থ কমে যায়। এক্ষেত্রে শুষ্ক ত্বকের গায়ে ফাটা ফাটা দাগ ও হালকা পরিমাণ আইস লক্ষ্য করা যায়। কখনো কখনো ত্বক পুরো হয়ে পড়তে দেখা যায়। একটা কথা মনে রাখা খুবই প্রয়োজন, ত্বক চুলকালে ত্বক পুরো হতে এবং এক পর্যায়ে তা শক্ত ও অস্বাভাবিক আকার ধারণ করে থাকে। স্ক্যাবিক স্ক্যাবিস হচ্ছে এ রোগটি শীত এলেই ব্যাপক আকারে দেখা দেয়। বিশেষ করে শিশুরা এতে ব্যাপক আক্রান্ত হয়। হাতে হতে পারে শীতকালে যেহেতু এক বিছানায় একত্রে অনেকেই চাপাচাপি করে শোয়ে, সে কারণে এ রোগটি মানে ব্যাপকভাবে সংক্রমিত হতে পারে। এই রোগটি আমাদের দেশের গরিব শ্রেণীর মধ্যে বেশি দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রে যেসব শিশু স্কুলে যায় তারাই এতে আক্রান্ত হয়। এটি একটি জীবাণুবাহিত রোগ। যে কীটটি দিয়ে এই রোগটি হয় তার নাম হচ্ছে স্কেবিয়াই স্যারাস্কপটিক স্কেবিরাই। এক্ষেত্রে শরীরে অসম্ভব সকল চুলকানি হতে দেখা যায় এবং রাতে চুলকানির তীব্রতা আরও বাড়ে। রোগটি খুব সাধারণ হলেও চিকিৎসায় দেরি হলে এমন সব অবস্থা নিয়ে ডাক্তারের কাছে আসে যে ভালো অভিজ্ঞতা না থাকলে অনেকের ভুল চিকিৎসা দিয়ে থাকেন। এক্ষেত্রে সাধারণত ঘরের একাধিক ব্যক্তি এ রোগে ভুগে থাকেন, ফলে ঘরের সবাই এ রোগের চিকিৎসা একসঙ্গে করতে হয়, নয়তো আবারও এ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও কিছু কিছু রোগ আছে যেমন হাম, চিকেন পক্স, এগুলো সঙ্গে আমরা খুবই পরিচিত। এগুলো ভাইরাসজনিত চর্মরোগ। লক্ষ্য করলে দেখা দেখতে পাবে যে এগুলো বেশিরভাগ শীতকালেই হয়ে থাকে। তো আশা করি আমাদের আজকের এই আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন যে শীতকালে কী কী চর্মরোগ হতে পারে এবং সেগুলো ক্ষেত্রে আমাদের কী করনীয়। তো যারা শীতকালে বিভিন্ন চর্ম বা চুলকানি সংক্রান্ত জটিলতায় ভুগছেন তারা প্রথমেই চেষ্টা করবেন ভালো কোনো ময়েশ্চারাইজার ব্যবহার করার। আশা করি সেটা ব্যবহার করলে অনেকটাই আপনি ভালো বোধ করবেন। আর তারপরও যদি সমস্যা না কাটে তাহলে অবশ্যই কোনো ভালো চর্ম বিশেষজ্ঞ শরণাপন্ন হবেন। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। যদি আমাদের আলোচনা ভালো লাগে শেয়ার করে দিন, আমাদেরকে আপনাদের মতামত জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে উৎসাহিত করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।